শুধু একবার নয়, বারবার খাবেন। এই স্ন্যাক্স রেসিপিটা যদি আপনারা একবার খান, এটা খেতে এতটাই টেস্টি লাগে, ওপর থেকে মুচমুচে আর ভেতরে কিন্তু চটপটা। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। এই রেসিপিটা কিন্তু যেমনই মুচমুচে সেই রকম ভীষণই মুখরোচক লাগে। সন্ধ্যের সময় যেমন ভালো লাগে সেই রকম কিন্তু যে কোনো সময় আপনারা হালকা ফুলকা খিদে পেলে খেতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো রেসিপির জন্য এখানে প্রথমে নিয়েছি আমি কড়াইশুঁটি। তো এইরকম মাঝারি সাইজের বাটিতে এক বাটির থেকে একটু কম নিয়েছি কড়াইশুঁটি। তো একটা মিক্সিং জারের মধ্যে আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এরপর এখানে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। হাফ ইঞ্চি পরিমাণে আদা আর দু কোয়া আমি রসুন দিলাম। আর এখন আমি এখানে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি ভেঙে নিয়েছি। অল্প পরিমাণে আমি জল দিলাম, আর জল দিয়ে কিন্তু আমি মিক্সিং জারে এটা একটু ঘুরিয়ে নেব। তবে আমি কিন্তু একেবারে পেস্ট করব না, একটু দানা রাখবো। তো বন্ধুরা, এই কাজটা আপনারা চপারেও করে নিতে পারেন। তো দেখুন, এরপরে আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল, আর তেলটাকে বেশ ভালোভাবেই কিন্তু আমি গরম করে নিয়েছি। এখন হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম গোটা সাদা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে আসলে জিরে থেকে মিষ্টি একটা গন্ধ ছাড়লেই এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা জল। তো এখানে আমি দিচ্ছি এক বাটি পরিমাণে জল। তো যেই বাটিতে আমি কড়াইশুঁটি নিয়েছিলাম সেই বাটিতে এক বাটি পরিমাণে জল নিয়ে এখন আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার আমি স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। তো বন্ধুরা, এখন আমি বেশ ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিচ্ছি, যাতে লবণটা বেশ ভালোভাবেই জলের সঙ্গে মিশে যায়। এইভাবে করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আর এখানে কিন্তু ধনে পাতা কুচিটা একটু বেশি পরিমাণে দিলাম, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তো এখন দেখুন জলটা বেশ সুন্দরভাবে ফুটছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো ওই বাটির আমি হাফ বাটি পরিমাণে দিয়ে দিলাম চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে আমি খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়াতেই থাকবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে রেখেছি। আর অনবরত কিন্তু নাড়াতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ে লেগে যেতে পারে আর পুড়েও যেতে পারে, তখন কিন্তু টিফিন রেসিপিটা বেশ ভালো হবে না। এখন আমি ওই কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। তো আমি যে কড়াইশুঁটিটা ঘুরে রেখেছিলাম মিক্সিং জারে দিয়ে দিলাম। তো এখানে মিক্সিং জারটা দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। অনেক রকমভাবে বন্ধুরা আপনারা কড়াইশুঁটির কচুরি খেয়েছেন, তবে এইভাবে বানাবেন কোনো রকমে বেলা মাখা ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই বানানো যায়। আর এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, যে একবার খাবে সে কিন্তু বারবার এটা খেতে চাইবে। খুবই সহজ একটা পদ্ধতিতে এটা বানানো যায়, যে কেউ কিন্তু একবার দেখার পরে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে আটা। যতটা পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম ততটা পরিমাণে আমি আটা দিলাম। মোট আমার এখানে কিন্তু চালের গুঁড়ো আর আটা মিলে এক বাটি পরিমাণে হয়েছে। এখন কিন্তু আটাটা দিয়ে সুন্দর একটা আমি ডো করে নিয়েছি। এবার দেখুন আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই ডোটাকে কিন্তু আমি ঠান্ডা করে নেব। তো বেশি ঠান্ডা করা যাবে না, হালকা একটু গরম থাকতে থাকতে কিন্তু এটা সুন্দরভাবে একটা নরম ডো তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা রুটি পরোটা খাই। তো বন্ধুরা দেখুন হাতে করে একটু তেল মেখে নিয়েছি, আর তেলটা মেখে এইভাবে আমি ডোটাকে কিন্তু রেডি করে নিলাম। খুব সুন্দরভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। আর এখন আমি এই ডো থেকে ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি। আর আপনারা কিন্তু এই কচুরিটা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এইভাবে প্রথমে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নিয়ে একটু দু তালুতে আমি চ্যাপটা করে নিচ্ছি। তো এবার দেখুন এইভাবে করে একই রকমভাবে আমি কিন্তু এখানে সবগুলো বানিয়ে নেব। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। আর বাড়িতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই কচুরিগুলো রেডি হয়ে যায়। তো এটা কিন্তু এই ছোট ছোট কচুরিগুলো এতটাই খেতে ভালো লাগে যে বাচ্চা বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর বাচ্চারা কিন্তু এইরকম ছোট ছোট কচুরি খেলে কিন্তু ভীষণই তৃপ্তি করে খাবে আর অনেকটা খুশি হবে। তো যাই হোক বন্ধু, দেখুন এখানে কিন্তু কচুরিগুলো রেডি হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখতে। কিন্তু এগুলো যখন আরও ভেজে নেওয়া হবে তখন কিন্তু আরও খুব সুন্দর লাগবে। তো ভেজে নেওয়ার জন্য এখানে আগের থেকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে কিন্তু সাদা তেল দিয়েছি। তেলটাকে কিন্তু প্রথমে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। আর তেলটা গরম করে নেওয়ার পরে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এরপরে দেখুন একটা করে আমি দিয়ে দিচ্ছি এই কচুরিগুলো। তো এইভাবে করে কিন্তু আমি এখানে বেশ কিছুটা দিয়ে দিব। তো একসঙ্গে আমি সবটা দেব না। দেখুন বন্ধুরা এখন আমি একটু উল্টে নিচ্ছি, আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভীষণই সুন্দর লাগে কড়াইশুঁটির এই কচুরিগুলো। সন্ধ্যের স্ন্যাক্সে যেমন ভালো লাগে সেই রকম কিন্তু এটা সকালে জলখাবারেও ভালো লাগবে, যে কোনো সময় কিন্তু খুব ভালো হয় খেতে। তো দেখুন বন্ধুরা এইভাবে করে আমি উল্টে উল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে দেখলেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই কচুরিগুলো। তো একই রকমভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেবো। তো দেখুন প্রথম ভেজেই আমি কিন্তু এগুলো ভেজে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। বাকি যে কচুরিগুলো ছিল সেগুলো একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু উপর থেকে অনেকটা মচমচে হয়, খেতে বেশ ভালো হয়। তো বন্ধুরা দেখুন বাকিগুলো একই রকমভাবে আমি ভেজে নিয়েছি। তো পরিবেশনের জন্য কিন্তু আমি একটা প্লেটের মধ্যেই নিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা এগুলো কতটা লোভনীয় হয়েছে।
গ্যারেন্টি দিয়ে বলতে পারি এটা একবার খাওয়ার পরে কিন্তু এইভাবেই আপনারা সবসময় যেন কচুরি বানিয়ে খাবেন। আর এটা কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা দেখুন ভীষণই মজমজে হয়েছে। আর এখন আমি আপনাদের দেখিয়ে দেবো এটা কতটা লোভনীয় হয়েছে, আর অনেকটা কিন্তু মজমজে দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু টমেটো সসের সঙ্গে খেলে ভীষণই সুন্দর লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ। আর